এবছর কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়ে আইপিএল শুরু হওয়ার আগেই মেন্টর গৌতম গম্ভীর কিন্তু একটা কথা বলেছিলেন প্রত্যেককেই, যে ভিডিওটা এখনও সোশ্যাল মিডিয়াতে KKR-এর অফিসিয়াল পেজগুলোতে আছে, যে আমাদের যে করেই হোক 26শে মে চেন্নাইতে আইপিএল ফাইনাল খেলতেই হবে। এই কথাটা গৌতম গম্ভীর কিন্তু বলেছিলেন আইপিএল শুরু হওয়ার আগে। আর তার টিম কলকাতা নাইট রাইডার্স কিন্তু বর্তমানে ঠিক তেমনটাই কিন্তু করে দেখালো। আইপিএল ফাইনালে তারা পৌঁছে গেছে, আজকে রাতে হায়দ্রাবাদের মোকাবিলা করবে তারা মেগা ফাইনালে। তো এটাই কিন্তু মেন্টর এরকমই হওয়া উচিত এবং টিমের প্লেয়ারদের পারফরমেন্স এরকমই হওয়া উচিত। আমি তো বলবো KKR এবছর স্বপ্নের টিম পেয়েছে, স্বপ্নের ফর্মে আছে। তবে আজকের ম্যাচের আগে আমি তোমাদের এই কয়েক ঘন্টা পরেই তো ম্যাচটা শুরু হয়ে যাবে, তার আগেই তোমাদের জানিয়ে দিই যে কোন কারণে KKR IPL 2024 champion হওয়ার দাবিদার। তার সব থেকে বড় কারণ কিন্তু আজকে যেহেতু চেন্নাইয়ের মাঠে খেলা, আর সেখানে স্পিনাররা কতটা দাপট দেখায় তোমরা তো প্রত্যেকেই জানো। আগের ম্যাচেও তোমরা দেখেছো হায়দ্রাবাদ এবং রাজস্থান ম্যাচে অভিষেক শর্মার মতো স্পিনাররা এসে কিন্তু দুর্দান্ত বোলিং করে গেল, ঠিক আছে। আর সেখানে তো অবশ্যই বলতে হয় যে আইপিএলের সবথেকে বেস্ট স্পিনার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছেই, হায়দ্রাবাদের থেকেও সেরা স্পিনার কিন্তু KKR-এর কাছে রয়েছে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী। তাই এই দুটো প্লেয়ার কিন্তু যদি চলে যায় তাহলে কিন্তু হায়দ্রাবাদ আজকে শেষ হয়ে যাবে আর আইপিএল 2024 চ্যাম্পিয়ন হতে পারবে KKR। কারণ অবশ্যই এখানে স্পিনার পিচ এই চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে, আর KKR-এর কাছে যেহেতু এরকম দুটো কোয়ালিটি স্পিনার রয়েছে, তাই আমি মনে করি আজকের ম্যাচে অবশ্যই KKR সবথেকে বড় অ্যাডভান্টেজে এগিয়ে আছে এখানেই। এবং সেই জন্য আজকের ম্যাচটা কলকাতা নাইট রাইডার্সের জেতার সম্ভাবনাই কিন্তু সবথেকে বেশি, এরকমটা আমার মনে হচ্ছে। এবার তোমরা ভিডিও নিচে কমেন্টে জানাও যে তোমাদের কি মনে হয় কোন টিম জিততে পারে আজকের ম্যাচ এবং কে হতে পারে আইপিএল 2024-এর চ্যাম্পিয়ন।